মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু গরু, সবগুলো রেস্ট নিচ্ছে শেষ দিনে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু গরু। বেশিরভাগ গরু রেস্টে আছে এখন। মাশাআল্লাহ, এখানেও একটা গরু আছে। পুরান ঢাকার ভিতরে সব গলি চিপায় চাপায় গরু থাকে। দেখেন কত সুন্দর সুন্দর গরু। এই যে এখানেও একটা আছে এই চিপায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর গরুগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা অস্ট্রাল, ছোট্ট ছোট একটা অস্ট্রাল। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। মাশাআল্লাহ।